আসসালামু আলাইকুম। বিশ্ববাসী, আপনাদের চোখের সামনে ইসরায়েল ফিলিস্তিনের উপরে ইতিহাসের নির্মম ধ্বংসযজ্ঞ, নিষ্ঠুরতা চালিয়ে যাচ্ছে। যুদ্ধের কোনো নিয়মকানুন মানছে না। তারা একের পর এক ফিলিস্তিনিদের মৃত্যুর মিছিলের দিকে ঠেলিয়ে দিচ্ছে, তাদের বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করছে। নারী, শিশু, বৃদ্ধদের আহত ও নিহতের চিৎকারে ফিলিস্তিনের আকাশ বাতাস ধ্বনিত হচ্ছে। কিন্তু বিশ্বের মানবাধিকারের লোকজনের, জাতিসংঘের, ওআইসি, আরব লীগ কোনো সংস্থার বা কোনো লোকের, কোনো রাষ্ট্রপ্রধানের কানে পৌঁছছে না। কি নির্মম নিষ্ঠুরতা, আপনারা ভাবুন। এক ফিলিস্তিনি শিশু আজুজ, তার এক হাত ইসরায়েলি বিমান হামলায় উড়ে গেছে, অন্য হাত বিকলাঙ্গ। সে কেঁদে কেঁদে বলে, মা, আমি তোমাকে কি দিয়ে জড়িয়ে ধরবো মা? কি নিষ্ঠুর ইসরায়েল। বিশ্ববাসী, এখনই সময় এই যুদ্ধ থামান, মানুষের জীবন রক্ষা করুন। মুসলিম রাষ্ট্রগুলো প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিষয়ে জ্ঞান অর্জন করার চেষ্টা ব্যবস্থা করুন, যাতে করে জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করা যায়। চোখের পানি ফেললে কোনো কাজে আসবে না। তারা চোখের পানির ভাষা বোঝে না এবং তারা বোঝার চেষ্টা করবে না। তারা নির্মম, তারা নিষ্ঠুর। এর জন্য হিটলার এই ইহুদিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছিল বিশ্ববাসী আপনারা জানুন। আমার দেশ পত্রিকা থেকে পাঠ করছি, আহত ফিলিস্তিনি শিশুর ছবি জিতল বর্ষসেরা পুরস্কার। বর্ষসেরা পুরস্কার দিলে কী লাভ হবে? তাদের প্রাণপ্রদীপ একের পর এক নিভিয়ে দিচ্ছে ইসরায়েল। তাদের রক্ষার জন্য কেউ পিছনে দাঁড়াচ্ছে না। মুসলিম রাষ্ট্রগুলো কি করছে বোঝা যাচ্ছে না। দেখুন, গাজা ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় দুই বাহু হারানো ফিলিস্তিনি শিশুর হৃদয় স্পর্শ ছবি বর্ষসেরা পুরস্কার ফটো হিসাবে নির্বাচিত হয়েছে। ছবিটি 2025 সালের বিশ্ব Press Photo of the Year পুরস্কার জিতেছে। বৃহস্পতিবার এই ছবিটি পুরস্কারপ্রাপ্ত ঘোষণা করা হয়।
ফটো সাংবাদিক সামার আবু এলুফ ছবিটি তুলেন নিউ ইয়র্ক টাইমস পত্রিকার জন্য। একজন ৯ বছর বয়সী ফিলিস্তিনি শিশুর একটি গম্ভীর ছবি। ফটো সাংবাদিক সামার আবু এলুফ নিজেও গাজার বাসিন্দা। বিস্ফোরণে এক বাহু বিচ্ছিন্ন হয়ে যাওয়া এবং অন্য বাহু বিকৃত হওয়ায় ৩ মাস পর শিশু মাহমুদ আজুজের সঙ্গে দেখা করেন এলুফ। চিকিৎসার জন্য আজুর ও তার পরিবারকে কাতারের দোহায় নিয়ে যাওয়া হয়। দোহাতেই গত বছরের মার্চে ইসরায়েলি বিমান হামলায় দুই হাত হারানোর ৩ মাস পর ছবিটি তোলা হয়। আবু এলুফ বলেন, মাহমুদের মা আমাকে বলেছিলেন, সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি ছিল যখন মাহমুদ প্রথম বুঝতে পারে তার হাত দুটি নেই। তখন সে আমাকে প্রথম যে কথাটি বলে তা ছিল, আমি তোমাকে কিভাবে জড়িয়ে ধরব মা। ২০২৪ সালের মার্চ মাসে ইসরায়েলি বিস্ফোরণের পরে মাহমুদকে কাতারের দোহায় সরিয়ে নেওয়া হয়। চলমান যুদ্ধে এই হামলাটা ঘটে। এখন পর্যন্ত কমপক্ষে ৫১,০২৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, প্রায় ১,১৬,৪৩২ জন আহত হয়েছেন এবং উপত্যকার অনেক অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশ্ববাসী জেনে রাখুন, ফিলিস্তিনিদের এই রক্ত বৃথা যেতে পারে না। একদিন ফিলিস্তিনের এই রক্ত প্রত্যেকটা ফোঁটা কথা বলবে এবং ইসরায়েলি সন্ত্রাসীদের তাদের বিচারের আওতায় আনবে বিশ্ব এবং তারা কাঁদবে। এখনই সময় যুদ্ধ থামান, পৃথিবীর কোনো জায়গায় যুদ্ধ যাতে করে হতে না পারে। আমরা যুদ্ধবিরোধী লোক, সারা বিশ্বের মানুষ চেয়ে আছে এই সকল রাষ্ট্রপ্রধানদের দিকে। আপনারা যুদ্ধ বন্ধ করুন, মানুষের শান্তি ফিরিয়ে নিয়ে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।